খাইতাই নি ওগুদি ভাই একটা হজ মিলে হচ্ছে মাথা কত? হ্যাঁ আমার ফুরি হয়ে গেল, আমার ফুরি হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, নজরুল ভাই দিবা ভাই আমার ফুরিটা ভাই শুকাই পাইতাছে না, দোকানে গেছিলাম রে ভাই, আমার ফুরিটা
ভাই ভালো আছেন? ও দেখো ভাই, তোমার ফুরি কি হইছে রে ভাই? কোথায় বেরে?
দোকানে লইয়া বাইরেছিলাম আমার ফুরিটা রে ভাই, আমার ফুরিটা মজা খাইতে কইছেন, কয়েকটা মজা দিছি, টেকা দোকানে টেকা দিতাম, টেকা দিয়া দেখি ঘুরিয়া দেখি আমার ফুরি নাই
হুম, কি হইলো? ইয়া আল্লাহ রে ভাই, ও কিতাও নাই রে ভাই, আমি তো দেখছি না রে ভাই রে ভাই, একটু ফ্রেশান হয় না রে ভাই, একটু রিল্যাক্স লও।
ভাই। আমার ফুরিটা দেখছি নি বাবা দিকে গেছে দেখছো নি
দোকানও তুমি মজা দিলে আর এর ভিতরে দেখো ঘুরিয়া দেখো তোমার ফুরি নাই।
ঘুরি
খাওয়াত গিয়া কি হইছে ভাই?
ভাই, তাই মজা খাইতে কইছে যে মজা বাদে আমি তারে মজা দিছি, টেকা দিতে গিয়া ঘুরিয়া দেখি আমার ফুরি নাই
ইয়া ও কিতা ভাই, তুমি এটা কেউ নিল কিনি?
ভাই। এবার যাইতে সময় দেখছো নি ভাই আমার ফুরিটারে?
কিবা যাইতে দেখছি না ভাই, কেউ নিল কিন না, আমি আটি আটি একলা
ভাই আমি কইতাম পারি না ভাই, দেখছি না ভাই।
ভাই। ভাই তোমার সান্ত্বনা দেওয়ার বাসা হারাই দিছি রে ভাই রে, তোমার কিতা হইতাম রে ভাই, ভাই দেখলাম না রে
রে ভাই আমার ফুরি, আমার কলজার টুকরা ফুরি আমার।
ভাই। আমি খবর লাগাইতাম না দোকানে গিয়ে খবর লাগাইতাম, তুমি সান্ত্বনা হলো
আচ্ছা ভাই দেখিও ভাই তুমি যাইতে সময়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকল, আজকে আপনার উদ্দেশ্য দুই একটা কথা কইবার লাগিয়াইছি। আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমরা সিলেটের গোয়াইনঘাটের একজন মুনতা নামে একটা মেয়ে হারিয়ে গেছে। ঔষধ আজকে আমরা গল্প তৈরি করছি, যে গল্পটা আপনারা দেখছেন। আসলে মূল কাহিনীটা হয়েছে গিয়া আমরা এমন এক পরিবারের মাঝে একটা সামাজিক বা আমরা যে দেশ, আমরা সিলেটও, বিশেষ করে আমরা সিলেটও এরকম বিভিন্ন মানব পাচারকারী আছে, অথবা দেখা গেছে রাস্তাঘাট থেকে বাচ্চা লিয়ে বার হইলে হারিয়ে যায়, বা একটা গাড়ি আমরা যখন রাস্তা থেকে বার হই তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এবং সব কিছু মিলাই আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় আমরা শিশু পাচারকারী এবং নারী পাচারকারী খবর শুনি, যা আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। তে আমরা সকলের সতর্ক করার লাগে আজকের এই ভিডিও বার্তা। আপনারা যখনই বাচ্চারা লইয়া বার হইবা তখন সতর্ক থাকবা যে আমরা বাচ্চাটা যাতে অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হয় এবং বাচ্চারা লইয়া বারণির ফলে যাতে আরিয়া না যায়, অথবা বাচ্চারা বাড়ির পাশে খেলা করে, বাড়ির পুকুর ঘাটের পাশে খেলা করে যাতে পুকুরে না পড়ে, অথবা পুকুর থেকে কেউ যাতে কোনো পরিচিত মানুষ যাতে না ঢুকতে পারে বাড়ির ভিতরে, সেদিকে খেয়াল রাখবা, যাতে বাচ্চাটা একটু খেয়াল রাখবা, সব কিছু মিলাই সতর্ক থাকবা আপনারা।
আসসালামু আলাইকুম। আজকে যে মানে গল্পটা দেখলাই, জামা ফুরিয়ে দিয়া মানে গল্পটা সাজানো হয়েছে, তো গল্পটা সম্পূর্ণ কাল্পনিক ভাবে সাজানো হয়েছে। তো এর বাস্তবের লগে মিলও আছে। আমরা সিলেটের মধ্যে অনেকে মানে মুনতাহা আরো অনেকে আছেন যে নুসরাত আছেন, তা হারাই গেছেন, আপনারা জানেন সব। তো এই পর্যায়ে আমরা গল্পটা কিলাখান লাগছে সবাই কমেন্টে জানাই ভাই।
দর্শক, আমার আমার কথাটা হইল গিয়া, আপনারা জানেন আরেকটা বিষয় যে আমরা সিলেটের পাশে কিন্তু ভারতের ইন্ডিয়ার আর কি বর্ডার, তে খুব সতর্ক থাকবা, কারণ বাচ্চাটা যখন আড়িয়ে দিব এর লগে লগে কিন্তু বর্ডার থেকে পাস হওয়ার কিন্তু খুব সম্ভাবনা বেশি, এবং আমরা ভারতে যাওয়ার লাগে আমরা সিলেট কিন্তু সবচেয়ে নিরাপদ একটা রুট বর্ডার আমি মনে করি। ও বিষয়টাকে সতর্ক থাকবা। ওকে।
সর্বশেষ কথা হইল গিয়া, আমরা সব সবাই জানি যে দেশের অবস্থা ভালো না। প্রাথমিক কথা হইল গিয়া, দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন কিছু মাঝখানেও কিছু জিওর কারণে আইন শৃঙ্খলা বাহিনী কর্মস্থল আসলাম, এখন আবার কর্মস্থল আইসে, এর কারণে কিছু সুযোগে পাচারকারী এবং চোর ডাকাত কিছু আপনারা বাড়তি হয়ে গেছেন। যেহেতু আইন সবার কাছে এবং আইনের যারা মানুষ আছে তারা কর্মস্থল যাইতে পারছে না। এখন ধারাবাহিকভাবে অনেক জায়গাতে আছে, অনেক জায়গাত পুলিশ ফাঁড়ি এবং পুলিশ বক্স এবং থানা এগুলা বাঙ্গা জ্বালা ফুলার কারণে অনেক জায়গাত পুলিশ প্রশাসন যাইতে পারছে না। এর কারণে সুযোগে পাচারকারীরা সুযোগ পায়। আর বিশেষ করে আপনারা যারা ভিডিও বেশিরভাগ দেখেন, অনেক ভিডিও দেখছি কমেন্টও আইছে যে এটা সিলেট বেশিরভাগ ঘটে। আসলে আমরা সিলেটি ভাষায় ইন্ডিয়াত অনেক জায়গাত আমরা সিলেটি ভাষা ইউজ হয়, অনেক বড় বড় ঘটনা হল ইন্ডিয়াতে হয়। তো অনেকে ইন্ডিয়ার যে ভাষাগুলো আছে এটা সেম সিলেটি ভাষা। তো সিলেটি ভাষা শুনিয়া অনেকে মনে করে যে সিলেট বেশিরভাগ কাহিনীগুলাও, আসলে সিলেট নাই, ইন্ডিয়া তো ইলা বড় বড় কাহিনীগুলা হয়। আপনারা আগে লোকেশন দেখবা, আর যারা ভিডিওগুলা ছাড়বা আগে আপনারা স্থান থেকে আপনারা লোকেশনটা আপনারা টেক করবা এবং লোকেশনটা আপনারা দিবা, লোকেশনটা আগে কইবা যে অমুক দেশ অমুক জেলাত অমুক জায়গা, ওটাতে আগে আপনারা ভিডিওর আগে দিবা আপনার লোকেশনটা, তাহলে বোঝা যাইব। আসলে অনেক কাহিনীগুলা হয়, এগুলা আপনার বাস্তবও কিছু কাহিনীগুলা আছে, এগুলো আপনার সিলেটও হয়, যেমন বাইরা দেশগুলো হয়, তো এগুলা মনে করেন শুধুমাত্র সিলেট হয়। তা আমরা সব শেষে হইল গিয়ে আমরা সচেতন হইতাম, সব সচেতন থাকতাম। আর ছোট্ট একটা ব্লগ বানানি হয়েছে, এটার দ্বারা আমরা এই জিনিসগুলো বোঝানি হয়েছে। তো আরো কিছু ব্লগ আমরা বানাইমু, উৎসাহিত করার লাগে আমরা কমেন্ট বক্সে দিবা আপনারা কিরকম ভিডিও মানে দিলে আপনারা ভালো পাইবা, মজা পাইবা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।